আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি শিফাত রাকা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, জুলাই যোদ্ধা ও গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারীরা মিডিয়া ইকোসিস্টেমে যুক্ত হলে মিডিয়ার গুণগত পরিবর্তন আসবে। গতকাল জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে জুলাই যোদ্ধাদের জন্য অনুসন্ধানী সাংবাদিকতা প্রশিক্ষণ এর সমাপনী ও সনদপত্র বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, দেশের স্বার্থেই জুলাই যোদ্ধাদের মিডিয়া ইকোসিস্টেমে আসা প্রয়োজন। মিডিয়া ইকোসিস্টেমে ইতিবাচক পরিবর্তনের জন্য জুলাই যোদ্ধাদের চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে। জুলাই যোদ্ধাদের জন্য তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগ তুলে ধরে মাহফুজ আলম বলেন, মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ, জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট এবং চলচ্চিত্র ও টেলিভিশন ইনস্টিটিউট জুলাই যোদ্ধা ও গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যদের প্রশিক্ষণ প্রদান করছে। তিনি বলেন, আগামী ডিসেম্বর মাসের মধ্যে কমপক্ষে তিনশো জন জুলাই যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যকে সাংবাদিকতা ও ফিল্ম বিষয়ে প্রশিক্ষণ প্রদান করা হবে। জুলাই যোদ্ধাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা চেতনা, মননে ও প্রেরণায় জুলাই যোদ্ধা। কর্মক্ষেত্রে জুলাই যোদ্ধা পরিচয় আপনাদের সৃজনশীল কাজের চেয়ে যেন বড় হয়ে না ওঠে সে বিষয়টি খেয়াল রাখতে হবে। শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নে সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক এক প্রান্তিক উঠান বৈঠক গতকাল মাদারীপুর শিবচরের সেলিনা বেগমের বাড়িতে অনুষ্ঠিত হয়েছে। গণযোগাযোগ অধিদপ্তরের মহিলা ও সমন্বয় উপপরিচালক গাজী শরীফা ইয়াসমিন এর ভিডিও কনফারেন্সের মাধ্যমে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। জেলা ভারপ্রাপ্ত তথ্য অফিসার মোহাম্মদ বেনজির আহমেদের সভাপতিত্বে ও সঞ্চালনায় জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা ও মোহাম্মদ রফিকুল ইসলাম ও মেম্বার সেলিনা বেগম এ সময় উপস্থিত ছিলেন। প্রান্তিক পর্যায়ের প্রায় শতাধিক নারী ও শিশু, কিশোর কিশোরী অনুষ্ঠানে অংশ নেন। গণমানুষের বিভিন্ন সমস্যা নিয়ে গতকাল শরীয়তপুর জেলা প্রশাসকের কার্যালয়ে এক গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক তাসিনা বেগম গণশুনানিতে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অভিযোগের কথা শোনেন এবং তার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্টদেরকে নির্দেশনা প্রদান করেন। জেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় জেলার সরকারি গুদামগুলোতে পর্যাপ্ত সার ও বীজ মজুত রয়েছে। এছাড়া সভায় কৃষি উৎপাদন ব্যাহত হলে দ্রুত ব্যবস্থা গ্রহণ ও মাঠ পর্যায়ে সংশ্লিষ্টদের আরও তৎপর হওয়ার ওপর গুরুত্ব দেওয়া হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন সহ কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন।
শরীয়তপুরে মাদকের বিরুদ্ধে শিক্ষার্থীদের মাঝে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে মাদক বিরোধী এক বিতর্ক প্রতিযোগিতা গতকাল রুদ্রকর নীলমণি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা নির্বাহী অফিসার ইলোরা ইয়াসমিন এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল কাদের এ সময় উপস্থিত ছিলেন। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। মাদারীপুরের কালকিনিতে মোহাম্মদ ইদ্রিস বরকন্তাজ নামে এক মাদক কারবারিকে দেড় কেজি গাঁজাসহ আটক করেছে পুলিশ। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল অভিযান চালিয়ে মোহাম্মদ ইদ্রিস বরকন্তাজকে আটক করা হয়। ইদ্রিস বরকন্তাজ দীর্ঘদিন ধরে মাদক ব্যবসার সাথে জড়িত। কালকিনি থানা ছাড়াও বরিশাল গৌরনদী, বরিশাল মেট্রো এয়ারপোর্ট এবং মাদারীপুর সদর থানায় তার নামে মোট সাতটি মাদক মামলা রয়েছে। পুলিশ আরও জানায়, আটককৃতদের বিরুদ্ধে নতুন করে মামলার প্রস্তুতি চলছে। গোপালগঞ্জের কোটালীপাড়ায় সড়ক দুর্ঘটনায় সাইমা খানম নামের পাঁচ বছর বয়সী এক শিশু নিহত হয়েছে। গতকাল আমতলী ইউনিয়নের মনসাবাড়ি বাজারে এ দুর্ঘটনা ঘটে। নিহত সাইমা খানম স্থানীয় আমতলী গ্রামের মৃত শাহজালাল মিয়ার মেয়ে। পরিবার জানায়, দাদার সাথে বাজারে গিয়ে হাত ফসকে ব্যাটারি চালিত ভ্যানের নিচে পড়ে গুরুতর আহত হয় সাইমা। সেখান থেকে তাকে উদ্ধার করে প্রথমে কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে গোপালগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় দুপুরে তার মৃত্যু হয়। মাদারীপুর সদর উপজেলা দুধখালী ইউনিয়নে মিতু হাওলাদার নামে এক তরুণী বিষপানে আত্মহত্যা করেছেন। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে একই গ্রামের রাশিদুল হাওলাদারের সঙ্গে মিতুর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সম্প্রতি রাশিদুল বিদেশ যাওয়ার প্রস্তুতি নিলে মানসিকভাবে ভেঙে পড়লে মিতু এক নভেম্বর বিষপান করেন। পরে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলে গতকাল সকাল দশটার দিকে তার মৃত্যু হয়। পুলিশ আরও জানায়, লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।